মানুষের জীবন আমাদের দেশের সাধারণ মানুষের কাজ নেই স্থায়ী কাজ নেই আজকে আমরা যে জন্য আপনাদের দেখেছি সেটা হচ্ছে যে আমাদের রাজ্য সরকার রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী তার সঙ্গে তার প্রশাসন বা যে সমস্ত সংস্থা জোর করে বুলডোজার দিয়ে বুলডোজার সংস্কৃতি দিল্লি বা উত্তরপ্রদেশের যে সংস্কৃতি সেই সংস্কৃতিতে আজকে হকার উচ্ছেদ শুরু করেছে কৃষ্ণ শহর মাইকে ঘোষণা করেছে হকার উচ্ছেদ করার বিষয় আমরা মূলত এই যে উচ্ছেদ আমরা সবসময় বলেছি যে বিকল্প ব্যবস্থা করতে হবে হকারদের হচ্ছে যে এই সময়কালে হকারদের উপরে রাজ্য সরকারের মমতা সরকারের পুলিশের যে অত্যাচার সেই অত্যাচারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে হকারদের ক্ষেত্রে আপনারা জানেন যেমন ইউপিএ সরকার ছিল দু সালে আইন তৈরি হয়েছে

তিনি সরকার কোনো কিছু না করে জোর করে করেছে দেখেছেন রাজ্যে বিভিন্ন জায়গাতে হকারসা তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে আমরা হকারসে রুটি যে লড়াই বিকল্প ব্যবস্থা না করে ঠিকই আমরা চাই যে উন্নততর শহর উন্নততর জীবন নাগরিক স্বাচ্ছন্দ্য কিন্তু তার সঙ্গে মানুষের রুটি রুজির যে বিষয় এটা গুরুত্বপূর্ণ আমাদের শহরে আন্দোলন হচ্ছে আমরা সেন্টার অফ ইন্ডিয়ান টি ইউনিয়ন আমরা সিআইটিও হকারদের সেই আন্দোলনের পাশে আমরা আছি রাজ্যস্তর ইতিমধ্যে হকার সংগঠনগুলো তারা সভা করেছে আমরাও আগামীকাল এখানে প্রতিনিধিত্বমূলক আমরা এখানে থানাতে এবং এসডিওতে আমরা ডেপুটেশন দেব হকারদের এই যে উচ্ছেদ করবার পরিকল্পনা চলছে এর বিরুদ্ধে এবং সবসময় আমাদের স্লোগান যে হকারদের পুনর্বাসন এবং পুনর্বাসন সংক্রান্ত বিষয়ে যে দিল্লির যে আইন রয়েছে রাজ্য সরকার যেটা মুখ্যমন্ত্রী দাবি করেছেন রাজ্যের আইন নয় সারা দেশে আইন তৈরি হয়েছে দীর্ঘদিন ধরে লড়াই করে ইউপিএ সরকার যখন কুমারী শৈলজা আমাদের দেশের মন্ত্রী ছিলেন এই দপ্তরের তিনি এই আইনটা পার্লামেন্টে আনেন আলাপ আলোচনা করার পর সে আইনটা গ্রহণ হয়েছে রুলস রাজ্যে ফ্রেম করার কথা এবং বিভিন্ন জায়গায় সেখানে কমিটি তৈরি করবার কথা আর সেগুলো না করে একট সাভারে সংস্কৃতি দিয়ে জোর করে উচ্ছেদ করে দিয়েছে বহু মানুষ সদ্য সমাপ্ত নির্বাচন হলো নির্বাচনে বহু মানুষ তার নিজের মতন করে ভোটাধিকার করে তুলেছে কিন্তু ভোটাধিকারের একটা বড় সত্য তার জীবন জীবিকার কাজ সুরক্ষা করা আমরা দেখছি যাই যে চোখের জল তাদের সন্তানরা রাস্তায় বসে কান্নাকাটি করছে মানে বাচ্চা মেয়ে বিভিন্ন জায়গাতে আমাদের রাজ্যে আমাদের শহরেও মাইক প্রচার হয়েছে সকল উদ্বিগ্ন বিভিন্ন জায়গায় দীর্ঘদিন ধরে যে হকাররা বসবাস করছেন আইন অনুযায়ী তাদের পুনর্বাসনের ব্যবস্থা রাজ্য সরকার আমাদের শহরে বহু জায়গায় দীর্ঘদিন ধরে সেখানে সে পনেরো কুড়ি পঁচিশ বছর ধরে সেখানে এমনকি বছর ধরে হকারি করছে এমনি তো একটা রয়েছেন তারা সেই জায়গায় তাদের উপর সেই জায়গায় তাদের জীবন জীবিকা চলছে তাদের পরিবার পরিজনকে নিয়ে এগুলোকে আইন যেটা আছে সেই আইনে এগুলোকে বলা আছে এগুলোকে উচ্ছেদ করা যাবে না জোর করে উচ্ছেদের কোনো জায়গায় নেই সে আইন কার্যকর করবার ক্ষেত্রে বলবৎ করবার ক্ষেত্রে আমরা অকারদের যে ন্যায্য দাবি ন্যায়সঙ্গত দাবি আর খাবারের সংস্থান না করে উচ্ছেদ করা শহরের সোমাবর্ধন করার জন্য নিশ্চয়ই শহরের শহরের অন্য নাগরিকদের নাগরিক স্বাচ্ছন্দ্য দরকারের কথা ব্যাপারে কোনো সন্দেহ নেই এগুলোই তো বিভিন্ন জায়গায় দেখবেন যার যে শাসক দল এবং তার সঙ্গে তার পুলিশের একটা বড় অংশ একজন কৌদহাতেও শুনে এলাম এটা এগুলোকেও হবে আমরা আমাদের কথা সিআই কথা আমাদের জেলার যে আমাদের হকার্স ইউনিয়ন আমাদের কৃষ্ণগর শহরের যে হকার্স ইউনিয়ন সেই হকার্স ইউনিয়ন আমাদের বোঝাপড়া যে আমরা কৃষ্ণগর শহরে সিআইআই হকার্সের আন্দোলনের পাশে তাদের ন্যায়সম্মত আন্দোলনের পাশে আমরা আছি এবং বিকল্প ব্যবস্থা না করে পুনর্বাসনের ব্যবস্থা না করে এই উচ্ছেদ করা বুলডোজার দিয়ে জোর করে পুলিশ দিয়ে এদেরকে সরিয়ে দেওয়া জন্য না আমরা তারপর প্রতিবাদ করবো নামে প্রতিবাদ হবে আগামীকাল আমরা করবো আগে আমি উল্লেখ করেছি এর চাপ